আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বদনজরের কারণসমূহ এবং নজর লাগার লক্ষণ ও এর প্রতিকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, বদনজরের প্রতিক্রিয়া সত্য, যা আল্লাহর নির্দেশই হয়ে থাকে। হাফেজ ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বদনজরের সংজ্ঞা দিতে গিয়ে বলেন, বদনজর বলতে বোঝায় কোনো উত্তম বস্তুকে খারাপ কোনো লোক হিংসা নজরে দেখে, যার কারণে উক্ত বস্তুর ক্ষতি সাধন হয়। ফতহুল বারী। তবে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির এই সংজ্ঞার সাথে অধিকাংশ ওলামায়ে কেরাম একমত নন। অধিকাংশের মত হচ্ছে ভালো খারাপ সব লোকের নজরই লাগতে পারে, নফসে আম্মারা তো সবার ভেতরেই আছে। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, কিছু লোক অজ্ঞতার কারণে বদনজরের অস্তিত্ব অস্বীকার করে থাকে। যুগে যুগে জ্ঞানী ব্যক্তিদের মাঝে যদিও বা নজর লাগার কারণ, পদ্ধতি ইত্যাদি নিয়ে মতপার্থক্য আছে, তবে কেউ একে অস্বীকার করেনি। জাদুল মাআদ গ্রন্থে ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি এ বিষয়ে বেশ দীর্ঘ আলোচনা করেছেন, যেখান থেকে কিছু পয়েন্ট উল্লেখ করা যায়। আর তা হল, আল্লাহ তাআলা মানুষের শরীরে এবং আত্মায় বিভিন্ন প্রকার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। বদনজরের ব্যাপারটা মূলত আত্মিক। কোনো কিছুর প্রতি মুগ্ধতা অথবা হিংসা থেকে অন্তরে এটা সৃষ্টি হয়ে চোখের মাধ্যমে প্রভাব ফেলে। এখানে চোখের শক্তি নেই, এজন্য অন্ধ ব্যক্তির বদনজরও লাগতে পারে। বদনজর কখনো যোগাযোগের মাধ্যমে, কখনো সরাসরি দৃষ্টিপাতে, কখনো বদদোয়া বা তাবিজের মাধ্যমে, আবার কখনো ধ্যানের মাধ্যমেও হয়ে থাকে। কখনো মানুষের নিজের নজর নিজেরই লাগে। নজর ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যে কোনোভাবে লাগতে পারে। জিনের বদনজর মানুষের লাগতে পারে। উদাহরণ হিসেবে দুটি হাদিস খেয়াল করুন। তা হল, নম্বর এক, আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে দোয়া করার সময় প্রথমে জিনের বদনজর থেকে পানাহ চাইতেন, তারপর মানুষের নজর থেকে পানাহ চাইতেন। পরে সূরা নাস, ফালাক নাজিল হওয়ার পর এ দুটি দিয়ে দোয়া করতেন। নম্বর দুই, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ঘরে এক বালিকাকে দেখলেন, যার চেহারায় বদনজরের আলামত ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর জন্য ঝাড়ফুঁক করো, এর জিনের বদনজর লেগেছে। সহিহ বুখারী। বদনজর কখনো রোগের কারণ হয়, আবার কখনো সরাসরি ক্ষতি করে। নজর লেগে কারো জ্বর চলে আসতে পারে, ডায়রিয়া হতে পারে। আবার নজর কখনো হৃদরোগের কারণ হতে পারে, আরও অনেক রোগ হতে পারে, ফসল কিংবা গাছের ফলও নষ্ট হয়ে যেতে পারে, ইত্যাদি ইত্যাদি। ছোটবেলায় কোনো ওস্তাদের মুখে শুনেছিলাম, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি যদি জানতেন অমুক ব্যক্তির রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার অভ্যাস আছে, তাহলে নাকি তার থেকে হাদিস রাওয়ায়াত করতেন না, কারণ তার খাবারের দিকে মানুষের নজর পড়তে পারে, যা স্মৃতিশক্তি দুর্বল করে দিতে পারে। এজন্য হতে পারে হাদিস বর্ণনায় সে ভুল করবে। মুম্বাইয়ের একজন অভিজ্ঞ আলেম মুফতি জুনায়েদ সাহেব নজর লাগার অনেকগুলো আলামত বর্ণনা করেছিলেন, আর তা হল, নম্বর এক, শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটারে না ওঠা। নম্বর দুই, কোনো কারণ ছাড়াই কান্না আসা। নম্বর তিন, প্রায় সময় কাজে মন না বসা, নামাজ জিকির ক্লাসে মন না বসা। নম্বর চার, প্রায়শই শরীর দুর্বল থাকা, ক্ষুধামন্দা, বমি বমি ভাব লাগা। নম্বর পাঁচ, চেহারা ধূসর হলুদ হয়ে যাওয়া। নম্বর ছয়, বুক ধরপড় করা, দম বন্ধ অস্বস্তি লাগা। নম্বর সাত, অহেতুক মেজাজ বিগড়ে থাকা। নম্বর আট, আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে দেখা হলেই ভালো না লাগা। নম্বর নয়, অতিরিক্ত চুল পড়া, শ্যাম্পুতে কাজ না করা। নম্বর দশ, পেটে প্রচুর গ্যাস হওয়া। নম্বর এগারো, বিভিন্ন সব অসুখ লেগে থাকা, দীর্ঘদিন চিকিৎসাতেও ভালো না হওয়া, সর্দি, কাশি, মাথা ব্যথা ইত্যাদি। নম্বর বারো, হাত পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা, পুরো শরীরে ব্যথা দৌড়ে বেড়ানো। নম্বর তেরো, ব্যবসায় ঝামেলা লেগে থাকা। নম্বর চোদ্দ, যে কাজে অভিজ্ঞ সেটা করতে গেলেই অসুস্থ হয়ে যাওয়া। উল্লেখিত বিষয়গুলো এমন না যে শুধু বদনজরের কারণেই এসব হয়, অন্য কারণেও হতে পারে। নজর থেকে বাঁচার পন্থাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। bod nojor theke bachar upay। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের প্রয়োজন পূরণ হওয়া পর্যন্ত সেটা গোপন রাখার মাধ্যমে সাহায্য লাভ করো, কেননা প্রতিটা নিয়ামত লাভকারীর সাথেই হিংসুক থাকে। এটা নজর এবং হিংসা থেকে বাঁচার একটা টিপস। নিয়ামত গোপন রাখার মানে হচ্ছে অন্য কারো সামনে অহেতুক নিজে নিজের সম্পদের প্রশংসা না করা, সন্তানের প্রশংসা না করা, মেয়েরা নিজ স্বামীর প্রশংসা অন্যদের সামনে না করা, ছেলেরা নিজ স্ত্রীর প্রশংসা অন্যদের সামনে না করা, নিজের ব্যবসার গোপন আলোচনা অন্যদের সামনে প্রকাশ না করা। অনেকে অহেতুক অন্যদের সামনে গল্প করেন, অমুক প্রজেক্টে এত লাভ হলো, অমুক চালানে এত টাকার বিক্রি হলো। মোট কথা, অহেতুক অন্যের সামনে নিজের কোনো নেয়ামতের আলোচনা না করাই উত্তম। প্রসঙ্গক্রমে করলেও কথার মাঝে জিকির করা, যেমন আলহামদুলিল্লাহ, এবছর ব্যবসায় কোনো লস যায়নি, আল্লাহর রহমতে আমার ছেলে বেশ ভালো রেজাল্ট করেছে, ইত্যাদি ইত্যাদি। শুধু খারাপ মানুষের নজর লাগে এমন কিন্তু না, ভালো মানুষেরও নজর লাগতে পারে। বদনজর লাগার আসল কারণ হচ্ছে, আমরা যখন কোনো বস্তুর বা ব্যক্তির প্রশংসা করি তখন এর মাঝে আল্লাহকে স্মরণ করি না, মাশাআল্লাহ বারাকাল্লাহ বলি না। কোনো কিছু দেখলে আমরা ওয়াও, ওয়াসাম, বাপ রে কি দেখাইলো বাইরে, হেব্বি হইছে, এক্কেরে ফাড়াই লইছে এসব বলি। অথচ আমাদের উচিত ছিল মাশাআল্লাহ বারাকাল্লাহ বলা। সূরা কাহাফে এক ঘটনায় আল্লাহ তাআলা বলেন, যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন বললে না? এখন অন্য কেউ যদি আপনার কিছু প্রশংসা করে তাহলে উনি জিকির না করলে আপনার উচিত হবে জিকির করা। উদাহরণস্বরূপ কেউ বলল, ভাবি আপনার ছেলেটা তো অনেক কিউট। আপনি বলুন আলহামদুলিল্লাহ, মনে মনে বলুন আল্লাহর কাছে বদনজর থেকে আশ্রয় চাচ্ছি। আপনি অন্যের প্রশংসা করতে গিয়ে কথার মাঝে জিকির করুন, মাশাআল্লাহ আপনার রান্না অনেক সুন্দর, আর অধিক পরিমাণে সালামের প্রচলন করুন, ইনশাআল্লাহ হিংসা দূর হয়ে যাবে। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজর থেকে আল্লাহর কাছে পানাহ চাও, কেননা বদনজর সত্য। বদনজর থেকে বাঁচার একটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পরে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফু দিতেন। এই একই দোয়া আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামও ইসমাইল আলাইহিসসালাম এবং ইসহাক আলাইহিসসালামের জন্য পড়তেন। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। দোয়াটি আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট হতে পানাহ চাচ্ছি। বুখারী। এ দোয়া সকাল সন্ধ্যায় কয়েকবার পড়ে বাচ্চাদের ফু দিয়ে দিবেন, নিজের জন্য পড়বেন, ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বদনজর থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।